SP Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে গেস করো এখানে ইংরাজি শব্দটি কি হবে। প্রথমটা হচ্ছে ক্যাপ মানে টুপি, তারপর হচ্ছে সান মানে সূর্য। তাহলে এবার এই ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে গেল ক্যাপশন। এবার এই তিনটি ছবিকে দেখে বলো এখানে ড্রেসটির নাম কি হতে পারে। তো দেখো, প্রথমটা হচ্ছে জাম, তারপর পা, তারপর হলো র। তাহলে এখানে ড্রেসটির নাম হয়ে গেল জাম্পার। এবার এই ছবি দুটিকে দেখেও তোমাদের একটি ড্রেসের নাম গেস করতে হবে। দেখো, প্রথমে আছে চুড়ি, তারপর নৌকার দ্বার মানে দ্বার, তাহলে ড্রেসটির নাম হয়ে গেল চুড়িদার। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে সংখ্যাটি কত হবে। যদি বলতে পারো তাহলে তাড়াতাড়ি কমেন্টে বলো। দেখো, প্রথমটা হচ্ছে বা, তারপর শর্ট, তারপর টি, তাহলে এখানে সংখ্যাটি হয়ে গেল 62। এবার এই ছবি দুটিকে দেখে একটি শব্দ গেস করো। দেখো, প্রথমটা হচ্ছে ডাই, তারপর লক, তাহলে এখানে শব্দটি হয়ে গেল ডায়লগ। এবার এই প্রশ্নটিতে রয়েছে একটি গণিতের প্রশ্ন। এখানে বাম দিকে লেখা আছে 626 আর ডান দিকে লেখা আছে 626। এবার এখানে বাম দিকে রয়েছে 753 আর ডান দিকে রয়েছে 357। এবার বলো এখানে 167 লেখা আছে, এবার তাহলে ডান দিকে কত বসবে? যদি তোমরা বলতে পারো তাহলে কমেন্টে সাজিয়ে লিখে দিও।
তো কে কে উত্তরটা বার করতে পারলে? দেখো, এখানে বাম পাশের সংখ্যাগুলি উল্টো করে লিখলেই ডান পাশের সংখ্যাগুলি পাওয়া যাবে। এখানে লেখা আছে 626, উল্টো করে লিখলেও হবে 626। আর এখানে আছে 753, উল্টো করে লিখলে হবে 357। এবার এখানে আছে 167, তাহলে এখানে উল্টে দিলেই হবে 761। এবার এই ছবি দুটিকে দেখে একটি শব্দ গেস করো, কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে আ, তারপর চরণ মানে পা, তাহলে শব্দটি হয়ে গেল আচরণ। এবার দেখো একটি মজার ধাঁধা। তোমার কাছে একটি দেশলাই বাক্স আছে এবং সাথে একটি মোমবাতি আর কিছু খবরের কাগজ, আগুন জ্বালাবার জন্য রয়েছে কিছু কাঠ। এবার এইসব নিয়ে তুমি একটি অন্ধকার ঘরে প্রবেশ করলে। এবার তোমার কাছে প্রশ্ন হলো, সবার প্রথমে তুমি কোনটি জ্বালাবে? তো বন্ধুরা, কে কে পারলে উত্তরটা দিতে? দেখো, এখানে উত্তরটা হবে দেশলাই, কারণ দেশলাই না জ্বালালে তুমি কিছুই জ্বালাতে পারবে না। এবার বলো তো এখানে 2024 কোনটি? এখানে সঠিক উত্তর হবে 1 নম্বর অপশানটি। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে সম্পর্কটি কি হতে পারে। আর হ্যাঁ, এই সম্পর্কটি শুধু বিয়ের পরই হয়। দেখো, প্রথমটা হচ্ছে সা, তারপর ছুরি, তাহলে এখানে সম্পর্কটি হয়ে গেল শাশুড়ি। এবার এটা খুবই মজা আর বুদ্ধির ধাঁধা। দেখো, এখানে 5টি মোমবাতি জ্বলছে, 3টি মোমবাতি লিভে গেল, তাহলে এখানে কটা মোমবাতি থাকবে? তোমাদের যা মনে হয় তাই কমেন্টে লিখে দিও।
দেখো, এখানে তিনটে মোমবাতি থাকবে, কারণ বাকি দুটো তো জ্বলন্ত অবস্থায় থাকবে আর জ্বলতে জ্বলতে গলে যাবে, আর তারপর সেখানে তিনটে মোমবাতিই থাকবে। তো যাদের উত্তর সঠিক হয়েছে তারা অবশ্যই একটি লাইক করে দিও। আজকের শেষ প্রশ্ন। এখানে তোমরা একটি বিড়াল, একটি ঘোড়া, একটি প্রজাপতি, একটি কুমির আর একটি কাঠবিড়ালি দেখতে পাচ্ছ। প্রত্যেকের নিচেই একটি করে সংখ্যা লেখা আছে। এবার তোমরা বলো তো এই কাঠবিড়ালির নিচে কত সংখ্যা বসবে? পারলে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। দেখো, এখানে ফাঁকা ঘরের সংখ্যাটি বসবে 5, কারণ তোমরা যদি তাদের নামগুলো গোনো তাহলে বুঝতে পারবে। মানে বিড়ালে তিনটি অক্ষর, তাই 3, ঘোড়াতে দুটি অক্ষর, তাই 2, এইভাবে কাঠবিড়ালিতে পাঁচটি অক্ষর, তাই 5। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।